বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ দিয়ে পাবদা মাছ ভুনা বা ঝোল রান্না। তো যাই হোক, এখন আমি পাবদা মাছটা যেহেতু ভেজে রান্না করব, তার জন্য পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য, বা এর থেকে অতিরিক্ত সময় হলেও কোনো প্রবলেম নেই, বাট এর থেকে কম সময় রাখা যাবে না, কারণ অল্প সময়ে মাছটা খুব একটা ভালোভাবে ম্যারিনেশন হয় না। তো আজ আমি আমার তেলের কড়াইয়ে রান্নাটা করব, আর তেলের কড়াইয়ে রান্না কিন্তু একেবারে ফ্রাই প্যানের মতো করেই হয়। তো প্রথমে চুলাটা অন করে কড়াইতে তেল দিয়ে আমি কড়াই মানে চুলাতে তেল গরম করতে দিয়েছি, আর তার মধ্যে ম্যারিনেশন করা মাছগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। তো গরম তেলের মধ্যে মাছ দিলে হয় কি, মাছটা কড়াইয়ের সাথে লেগে যায় না, খুব সুন্দরভাবে ভাজা হয়। আর যেহেতু আমি তেলের কড়াইয়ে কাজটা করব, আমার কাজটা করতে একটু ইজি হবে। যদিও আমি তেল খুব ভালোভাবে গরম করে নিছি আর প্রত্যেকটা মাছ সুন্দরভাবে ভাজা হয়েছে। তো মাছগুলো তুলে সরিয়ে রাখলাম, আর মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ ছেড়ে দিয়েছি, কুচি করে রাখা পেঁয়াজগুলো। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, যাতে করে একটু তাড়াতাড়ি পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসে। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ রসুন বাটা, 1 টিস্পুন পরিমাণ আদা বাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। তো এর মানে মশলাটা একটু ভাজা হয়ে আসলে আমি পানি অ্যাড করে দিব, আর সেটা অবশ্যই হতে হবে গরম পানি। তারপরে অন্যান্য মশলাগুলোকে অ্যাড করব। তো এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমি আদা রসুনটা পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়, কোনো ব্যাড স্মেল না আসে, মানে মশলার যে কাঁচা গন্ধ সেটা যাতে না থাকে এ কারণে। তো এরপরে আমি মানে ভাজা মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম পানি। তার মধ্যে আরও সব অন্যান্য শুকনা মশলাগুলো অ্যাড করে দিয়েছি। প্রত্যেকটা মশলা আমি এখানে হাফ টিস্পুন করে ব্যবহার করেছি। জিরা, হলুদ, মরিচ আর সেই সাথে থাকছে ধনিয়া গুঁড়ো। একসাথে আমি সব প্রত্যেকটা মশলায় হাফ টিস্পুন করে দিয়ে মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পানি তো আগেই দিয়েছি মশলাটা কষানোর জন্য। তো দেখুন, আমি খুব ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, যাতে কোনো দলা পাকিয়ে না থাকে আর খুব ভালোভাবে মশলাটা কষানো হয়। প্রত্যেকটা মশলা সমানভাবে সব দিক থেকে যাতে হয়, এই জন্য আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এইভাবে নাড়াচাড়া করতে করতে মশলাটাও কষানো হয়ে গেছে আর আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। তো তার সাথে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি তরকারিতে ঝোল, মানে মাছের তরকারিতে ঝোল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে রান্নাটা আমি জাস্ট কমপ্লিট করে ফেলবো। এই তো দেখুন আমার কিন্তু মাছ মানে অলরেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি জিরা গুঁড়ো হাফ টিস্পুন জিরা, টেলে নেওয়া জিরা গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক, জাস্ট ওয়াও! দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। মানে যখন কাজ করতে ইচ্ছা করে না, অলসতা লাগে, তখন এভাবে শর্টকাটে আমি রান্নাটা করে ফেলি। আপনারাও করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।